শিক্ষক দিবস ফিফথ সেপ্টেম্বর, Bijpur সহ সকল শিক্ষকদের প্রতি কি বার্তা থাকছে?
প্রথমে বলি, আজকে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। বেঙ্কট রাধাকৃষ্ণনের জন্মের কে উপলক্ষ করে আজকে শিক্ষক দিবস পালন করা হয়। আপনি জানেন তিনি বিখ্যাত মানুষ, সেকেন্ড দ্বিতীয় রাষ্ট্রপতি হয়েছিলেন আর সেকেন্ড রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি হয়েছিলেন, সে রাষ্ট্রপতিও হয়েছিলেন। তিনি মেধাবী ছিলেন। মেধা মেধা আপনারা জানেন কি সিবি রমন রমন এফেক্টের জন্য নাইট উপাধি তিনি পেয়েছিলেন। আমি সেই দিনটাই আজকে শিক্ষক দিবস পালন করা হয়। আমি মনে করি মানুষের জীবনে যে শিক্ষা বা আমার সমাজকে প্রতিষ্ঠান করা, যে আজকে শিক্ষকদের যে বিশাল ভূমিকা থাকে বা গুরুদের বিশাল ভূমিকা থাকে, তাদের আজকে আমি অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি আজকে বিশেষ দিনে। আর আজকে তো আমাদের জাতীয় শিক্ষক দিবস, ইন্টারন্যাশনাল শিক্ষক দিবস হচ্ছে পাঁচই অক্টোবর, সেটাও অ্যাডভান্স আমার অভিনন্দন শুভেচ্ছা রইল। আর সমাজে এই মানুষগুলোর প্রতি আমার নমনস্ত প্রণাম রইল যারা সমাজ সৃষ্টি করে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।